ওয়ালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়া কানা আমরুহু ফুরুতা ওয়াত্তাবা'a হাওয়া। ওয়ালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়া। আর কি আর কি বলতো? যে জিকির থেকে গাফেল, কোরআন থেকে গাফেল, নামাজ থেকে গাফেল, ওয়াত্তাবা হাওয়া, আর সে তার আমির বানিয়েছে তার নফসকে, তার হাওয়াকে তার আমির বানিয়েছে। হাওয়া যেদিকে চালায় সে সেদিকেই চলে। তার হাওয়া তাকে বলে ঘুমা, সে ঘুমা। তার হাওয়া তাকে বলে এখন মদ খা, হ্যাঁ মদ খা। তার হাওয়া তাকে বলে দুর্নীতি কর, সে এখন দুর্নীতি করে। তার হাওয়া বলে ওকে থাপ্পড় লাগা, সে এখন থাপ্পড় লাগা। সে তার জীবনের চালিকা শক্তি বানিয়েছে তার নফসকে আর তার কুপ্রবৃত্তিকে। জীবনের চালিকা শক্তি বানিয়েছে কাকে বলেন? যে নামাজ পড়ে না সে তার চালিকা শক্তি কাকে বানিয়েছে? হ্যাঁ বলেন না কাকে? তার আমির সাহেবকে? তার আমির সাহেব তার নফস। ওয়াত্তাবাআ হাওয়া ওয়াত্তাবাআ হাওয়া ওয়া কানা আমরুহু ফুরুতা। এদের জীবন কখনোই সুন্দর হয় না। আল্লাহ বলেন এদের পুরো জীবনটাই হলো বিক্ষিপ্ত। এদের পুরো জীবনটাই কি? এদের পুরো জীবনটাই হলো বিক্ষিপ্ত। এদের জীবনের ডিসিপ্লিন বলে তো কোনো শব্দ থাকে না। জান না, দেখেন না, এদের প্যান্ট মাঝে মাঝে টাকুর নিচে নেমে যায়, মাঝে মাঝে উপরে উঠে যায়, মাঝে মাঝে এখন উঠে যায়, মাঝে মাঝে এখন উঠে যায়। অর্থাৎ কি যে পড়বে। আর আমগোটা তো আলহামদুলিল্লাহ জন্ম থেকে জ্বলছি এক জায়গায়, ওই ট্রাকের যার মধ্যে লেখা আছে জন্ম থেকে জ্বলছি। আমরা কখনো আর উপরে উঠছে আর নিচে নামছে কখনো? কি ভাই, এ দাড়ি কখনো এক রূপ উঠে কখনো নিচে নামে, কত ডিজাইন হয়। বাস্তব না বাস্তব? ওয়াকানা আমরুহু ফুরুতা, ওয়াকানা আমরুহু, এদের জিন্দেগির বিষয়টা কি? বিক্ষিপ্ত, এলোমেলো, জীবন গোছালো না। বলেন কি না? বলেন, জীবন গোছালো না, এদের জীবন বিক্ষিপ্ত। এরা এদের আমির বানিয়েছে কাকে? শুধু আমির বানায় নাই, নফসকে ইলাহ বানিয়েছে। ইলাহা হাওয়াহু ইলাহান, মানে ইত্তাখাযা ইলাহু হাওয়াহু ইলাহা। এরা এদের হাওয়া, হাওয়া মানে কি? নফস, কুপ্রবৃত্তি। এরা কুপ্রবৃত্তিকে কি বানাইছে? ইলাহ বানাইছে। ইলাহ মানে যার কথা মানা হয়। ইলাহ মানে কি? যার কথা মানা হয়। এরা কাকে ইলাহ বানাইছে? যে ফজর নামাজে উঠে না সে কাকে ইলাহ বানাইছে বলেন? ইলাহ কি বলে? রবে কি বলে? উঠো। আর সে কি নফসে কি বলে? ঘুমা। এবার সে কার কথা মানছে? এই তো বুঝে গেছে। এরা নফসরে কি বানাইছে? যে নফসরে ইলা বানায় তার ঠিকানা জাহান্নাম। নফসরে কি বানাইছে? ইলা বানাইছে। নফসরে ইলা বানাইছে। তার নফসেই তো তাকে বলে খবরদার দাড়ি রাখিস না। আচ্ছা দাড়ি রাখতে না তাকে কইছে তা কে?
হ্যাঁ, নফস কইছে না অন্য কেউ কইছে? নফসই তো বলছে, আর কে কইছে? শুধু নফসই তো বলছে। সম বিড়ি খাইতে তারা কইছে কে? বুঝেন নাই? তারা যে বিড়ি খাইতে কইছে এটা কে কইছে তারে? শুধু তার নফসরাই তো কইছে। তারা যে সারাদিন ফেসবুকে ঢুকছে এরকম এরকম করে, কে এটা কইছে তারে? তাহলে এই লোকটা তার নফসরে কি বানাইছে? ইলা বানাইছে, ইলা বানাইছে। ওয়াত্তাবা হাওয়া, ওয়াত্তাবা হাওয়া, নফসরে কি বানিয়েছে? ইলা বানিয়েছে। আর নফস যেভাবে বলে এভাবে চলে। বলে নফস যেভাবে বলে এভাবে চলে। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর যে আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, আর সে যদি নিজের নফসটাকে যেভাবে বলে এভাবে চলে না, মন চাই জিন্দিগি চলে না, রব চাই জিন্দিগি চলে, নফস যেভাবে চলে এভাবে চলে না। বলেন নফস যেভাবে চলে এভাবে চলে না। আরে আমাদের এক বুজুর্গ ছিল বোয়ালি শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমার ওস্তাদ, পটিয়া মাদ্রাসার ওস্তাদ হযরত বোয়ালি শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহওয়ালা ছিলেন। চা পান করছিলেন, চা চাটা একটু মজা লাগছিল, এবার চার মধ্যে পানি ঢেলে দিছে, নফস এবার মজা লাগে। যে এরা কেমন ছিল? এটা কি না জায়েজ নাকি? এটা না জায়েজ। হ্যাঁ? হুজুরের নামে এক বেটা একটা মামলা করছে, হুজুরের একটা জমিন নিয়ে এক বেটাটা মামলা করছে। ওই মামলা ওই দিন একদিন শুনানির তারিখ দিছে জজ সাহেব। হুজুরের মাদ্রাসা ছিল সবক, হুজুরের উকিল টুকিল ছাড়া মামলা যায় দাঁড়াইছে। মামলা যারা দাঁড়ায়া তো জজ সাহেবকে আপনার উকিল আমার উকিল লাগবে না, আমার উকিল আমি। আচ্ছা কি হয়েছে হুজুর বলেন। হুজুর কয় ওই লোকটা আমার বিরুদ্ধে একটা মামলা করছে, এই জায়গাটা তার দাবি কইরা। জজ সাহেব যদি জায়গা তার হয় আমারে দিয়েন না, আমার হলে তারে দিয়েন না, আমার সবক আছে আমি যাই গো। কি বলছে বলেন? যদি তার হয় আমারে দিয়েন না, যদি আমার হয় আমার সবক আছে আমি যাই গো। কি দারুল দেওবন্দের হযরত হাকিমুল উম্মতের হাম বয়সী একজন মানুষ ছিলেন, তার নাম ছিল হাফেজ আজগর হুসাইন। কি নাম ছিল? দেওবন্দের এক দুই কিলোমিটার পরেই ওনার কবর, আমরা গেছি তার কবরে। দারুল উলুম দেওবন্দের আশেপাশে হিন্দু আর মুসলমানদের একটা দাঙ্গা হয়েছে। কি হয়েছে? দাঙ্গা হয়েছে একটা জায়গা নিয়ে। কি নিয়ে? একটা জায়গা নিয়ে দাঙ্গা হয়েছে। জজ কি বলছেন? যদি হাফেজ আজগর হুসাইন বলে এটা মুসলমানদের জায়গা আমি দিয়ে দিব, আর যদি তিনি না বলেন আমি দিব না। মুসলমানরা তো খুশি, হাফেজ আজগর হুসাইন ইনি তো আমাদের পক্ষে বলবেনই। তো তা সব মিলে হুজুরের কাছে গেছে, হুজুর একটা মহাপয়গাম, আপনি যদি এই জায়গাটা মুসলমানদের এটা বলে দেন, এটা জজ মুসলমানদেরকে দিয়ে দিবে, আর আপনি যদি হিন্দুদের বলেন আমাদের না বলেন তো দিবে না। তুমি যাচাই বাছাই করে দেখছে এটা হিন্দুদের জায়গা।
কার জায়গা? উনি আদালত ওইটা কয় হিন্দুদের জায়গা দিয়ে দাও। জজ তো আগেই কইছে, হাই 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 রে মুসলমানকে এটা কি হলো? এবার জজ বলছে, জজ বলেছে মুসলমান হার গয়ে ইসলাম জিত গিয়া। ইসলাম জিতে গেছে, মুসলমান হেরে গেছে। আজকের মামলা কে জিতছে আর হারছে কে? এই মুসলমান হারছে সাময়িক, লেকিন ইসলাম চির সত্য, এটা প্রমাণিত হয়ে গেছে। এই যে আগামী নির্বাচনে ইসলাম হারবো না মুসলমান হারবো? বলে হুজুর কতুন যে কি কয় আল্লাহ জানে। কি হারবেন বলেন, কি হারবে? লেকিন ইসলাম যেন জিতে যায়, ভোট পচে গেলেও যেন আমি পচে না যাই। কি বলছি বলেন তো? যেমন ধরেন ইনার মার্কা হলো কোদাল, ইনার মার্কা হলো খন্তি। আপনি নিশ্চিত খন্তি মার্কা জিতবে, এরা সরকার গঠন করবে। আপনি নিশ্চিত কোদাল মার্কা হারবে, লেকিন কোদালওয়ালা নামাজ পড়ে, খন্তিওয়ালা নামাজ পড়ে না। আপনি সুন্দর করে কোদালওয়ালারে মারে দিবেন। এবার হারবো কে, জিতবো কে? বলেন ইসলাম জিতবে, বলেন মুসলমান হারবে। আমরা ইসলাম জিতাই তো চাই, কি বলেন? আমরা কি চাই বলেন? বলে যে এটা কেমনে, বিষয়টা কেমনে হইল? আচ্ছা হাসরের ময়দানে যদি জিজ্ঞেস করে তুমি খন্তি মার্কা দিলা কেন? আল্লাহ ওটা নিশ্চিত জিতবে, আমি এই জন্য দিছি। আচ্ছা ওর দুর্নীতিতে তুমি শরিক হয়ে যাও, দুর্নীতির ফিডা তুমিও খাও। আচ্ছা তুমি ওরে দিলা কেন, কোদাল মার্কা দিলা কেন? তুমি তো জানো ও জিতবে না, তুমি ওকে দিলে কেন? কারণ আমি জানি ও জিতবে না, লেকিন আমার বিশ্বাস ছিল যদি সে হয় দুর্নীতি করবে না, এই জন্য আমি এখানে দিছি। আল্লাহকেও যাও, আচ্ছা মাফ। আপনি জিজ্ঞেস করবেন যে আসলে বিষয়টা কি, হাসরের ময়দানে বুঝি এমন কিছু কইব? আজকে আমি জুমায় বলছিলাম তো একজন আমার কাছে হাসরের ময়দানে আসলে কি এমন কিছু কইব? আমি কি কইব না মানে? ওমা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমার জীবনের প্রতিটা নড়া চড়াও তো হাসরের ময়দানে বলবে। এত বড় কিছু তুমি করে ফেলবা আর তোমাকে হাসরের ময়দানে জিজ্ঞেস করবে না, বিষয়টা কি এত সহজ? কি রাতের অন্ধকারে ভোট করা হাসরের ময়দানে জিজ্ঞেস করবে না, বিষয়টা এত সহজ। আবার সুন্দর করে পাঁচশো টাকা লইয়া লইছেন, পরের দিন সিলমারি দিছেন, বিষয়টা কি এত সহজ? এটা এভাবে ছেড়ে দিবে আল্লাহ তাআলা। কি বলছি? তাহলে আপনি কি ইসলামকে বিজয়ী করবেন না মুসলমানদের বিজয়ী করবেন? আমি আমার ইসলামকে টিকে রাখবো। আরে বলেন না ইনশাআল্লাহ। এখন বলবেন যে আপনি নির্বাচন করবেন কিনা, একটা প্রশ্ন, একটা প্রশ্ন ফেসবুকে বলে আমার নামে খুব লেখে।
ওই এক এক বেটির বিয়ে আর কি, বেটি জানে না যার বিয়ে তার কি নাই বলেন। ফেসবুকে নাকি খুব লেখে আমি বলে প্রার্থী হব। কি আমি বলতেছি, আচ্ছা নির্বাচন করা অবশ্য ভালো কাজ বলেন। আচ্ছা রাস্তা পরিষ্কার করা ভালো কাজ না খারাপ কাজ? তা আমি বুঝি আমি ক্লিনারে যোগ দিতাম, ভালো কাজ তো, আমি বুঝি আমি সুইপার হইতাম। ওর কাছে অবশ্যই সামনে টাঙ্কি পরিষ্কার করা ভালো কাজ না খারাপ কাজ? তা আমি বুঝি কালকে থেকে টাঙ্কি পরিষ্কার করতাম। রাস্তা ক্লিন করা ভালো কাজ না খারাপ কাজ? তাই বুঝি কালকে থেকে সুইপারের চাকরি নিতাম। আমি কোনটা করব? লেকুল্লে ফান্নিন রেজাল, সব কিছুর জন্য আল্লাহ মানুষ ঠিক করছেন। নাহনু কাসামনা বাইনাহুমুল মাইশা, হ্যাঁ আমি প্রত্যেকের জন্য কি সব ঠিক করে দিয়েছি। তো প্রত্যেক বিষয়ের জন্য মানুষ আছে। আমার আমার আল্লাহ বানাইছে এই মসজিদের মিম্বারে বসে বসে আপনার ঘরে কথা কনার লেগা, আমারে বানাইছে জিকিরের লেগা, হুজুরে বানাইছে সুন্দর তেলাওয়াতের লেগা। কি তার যার যেই কাজ সে সেই কাজ করবে, আমি কোনো কাজ করব না। বুঝাইছি কথা বলেন? এবার তো আমি কি এটাকে বল, হুজুর এটা বড় ভালো কাজ, আপনারা না করলে কে করবে? ও সুইফারিও তো ভালো কাজ, আমি না করলে কে করবে? হ করেন না তো একজন আছে। ডাক্তারই তো অনেক ভালো কাজ, তো সব ডাক্তারই জান না তো রুগী হবে কে? ইঞ্জিনিয়ার তো ভালো কাজ, তো সব ইঞ্জিনিয়ার জান না তো ডাক্তার হইব কে? তাহলে বোঝা গেছে প্রত্যেক বিষয়ের জন্য কি আছে বলেন, আলাদা আলাদা কি আছে। আমরা দিন নিয়ে থাকি, আমরা ইসলাম নিয়ে থাকি। কিছু মানুষ এমন থাকা দরকার যে হার হালতে সে আল্লাহর জন্যই জান দিবে। কি ভাই, এই জন্য কে কে সব স্বপ্ন দেখে নির্বাচনের হবে। হ্যাঁ, এই জন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজির আরেকটা বিখ্যাত কিতাব আছে মাদারিজুস সালিকিন ফি তাফসীর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তিন খণ্ডে কিতাব, এত মোটা মোটা। মাদারিজুস সালিকিন ফি তাফসীর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটার মধ্যে লিখছেন আল্লাহু আকবার কাবীরা, কেউ যদি দিন মতো চলতে গিয়ে একা হয়ে যায়, দিন মতো চলতে গিয়ে কি হয়ে যায়? একা হয়ে যায়। যেমন বন্ধু ইউনিভার্সিটি পড়ে ও দাঁড়িয়ে রাখছে, এখন তার বন্ধুরা সব তাকে দূর দূর করে ফেলে দিচ্ছে। ইউনিভার্সিটি পড়ে সে এখন তবলিগে গেছে গা, তার বন্ধুরা তাকে সব ছেড়ে দিছে। দেয় না, দেয় না বলেন না? আরে বাবা ছেড়ে দেয়, বাবা বাবা, মা কথা বলে না, আছে না নাই বলেন? মা কথা বলে না। এক ছেলে কুমিল্লা ইউনিভার্সিটির সামনে তার বাসা ছিল, ভিক্টোরিয়ার সামনে তার বাসা ছিল, বাপ মা থাকতো, বাবাটা আমার ভালোবাসতো, মহাব্বত করতো। তো ওই ছেলে ক্লাস নাইনে না টেনে পড়ে, এখন ধীরে ধীরে চেহারা চেহারা ফ্যাকাশ হয়ে যেতেছে, কেমন কেমন হয়ে যেতেছে, উস্কু খুস্কু। তো বাপে একদিন চেক করছে, চেক করছে দেখছি প্যান্টের পকেটে রাত্রে ঘুমের মধ্যে ওর প্যান্ট ঝুলাই রাখছে, দেখেছে প্যান্টের পকেটে একটা পুরিয়া পাওয়া গেছে, গাঞ্জা গাঞ্জা।
কি তো আমার কাছে এসে খুব কাঁদলো, হুজুর ছেলেটাকে দেখে কেমন কেমন উৎসুক উৎসুক, আমি প্যাকেট পকেট চেক করে একটা গাঞ্জার প্যাকেট পাইলাম, হুজুর আমার ছেলেটাকে কেমনে ঠিক করা যায়? তো আমি ওর পেছনে লাগলাম, ওই বাবার কান্দা দেখে আমি ওর পেছনে লাগলাম। মহব্বত হইতে হইতে ভালোবাসা হইতে হইতে তিন দিন জামাতে নিয়ে গেছি, ছেলে খুব ভালো হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, খোঁচা খোঁচা দাঁড়িয়ে উঠে গেছে। পরে একদিন বাপের কয়, এত ভালো হওয়ার জন্য কই নাই হুজুরে, কইছিলাম আর কি একটু দেখতে, তুই এত ভালো হওয়ার লেগে কইছিলাম তোরে, তুই এখন দাঁড়িয়ে রাখতে হবে একদম। বাড়াল চিল্লে কে জানি কইলাম, হ্যাঁ দিন মতো চলতে গিয়ে যে কেউ যদি একা হয়ে যায়, তার আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া তিনি ওই কিতাবের মধ্যে লেখেন, তুমি লা তাহজান, তুমি ঘাবড়াবা না, অচিরেই তুমি নবীরা তোমার সঙ্গে। কি মৌতের সঙ্গে সঙ্গে সোয়া লাখ আম্বিয়া আলাইহিমুস সালাম তার সঙ্গে। আমাদের এই নোয়াখালী বাড়ি বেগমগঞ্জ, হযরত মাওলানা মনির সাহেবের নাম শুনছেন কেউ? রাহিমাহুল্লাহ তাআলা। হুজুরের এই বাড়ি বেগমগঞ্জ না আমানতপুর, পীরবাড়ি না পীর মঞ্জিল। হুজুরের বাড়িতে আমি গেছি, হুজুর যেখানে ছিলেন এটা দেখতে গেছি। হুজুরের মসজিদের সামনে এই ছোট্ট একটা রুম আছে, এই রুমে হুজুর থাকতেন। কাকরাইল থেকে আসলে এই রুমে থাকতেন। এই রুমেই তার ইন্তেকাল হয়ে গেছে। তো তার ইন্তেকালের পূর্ব মুহূর্তে বিবি, মেয়েরা, ছেলেরা এখানে আসছে, সবাই এখানে বসা। হুজুর বলতেছেন, হুজুর বলতেছেন বিবিকে, মেয়েদেরকে বলতেছেন, তোমরা যাও, তোমরা যাও, তোমরা ঘরে যাও, মেহমান আসছে বসতে দাও। কি বলছে? মেহমান আসছে বসতে দাও, মেহমান আসছে বসতে দাও। তো মেহমান কে আসছে? ফেরেশতারা চলে আসছে। সুবহানাল্লাহ। কি হইতে পারে আল্লাহ কাউকে ইব্রাহিম আলাইহিস সালামের চেহারা দিয়ে পাঠায় দিছে, কাউকে খলিল আলাইহিস সালামের চেহারা দিয়া, কাউকে নূহ আলাইহিস সালামের চেহারা দিয়ে পাঠায় দিছে। যাও যাও যাও, আমার বন্ধুকে রিসিভ করো। সুবহানাল্লাহ বলেন না। আমার বন্ধুকে কি করো? আমেরিকার প্রেসিডেন্ট বাংলাদেশে আসছে, রিসিভ করবো কে? টিউনো সাহেব। মাথা না, টিউনো সাহেব রিসিভ করবো না, প্রেসিডেন্ট রিসিভ করবো নাকি ডিসি সাহেব রিসিভ করবো? কে রিসিভ করবো? তো যিনি যত বড় হন তাকে রিসিভ করতে তত দামি মানুষ আসে, তাকে রিসিভ করতে কি আসে? এবার রিসিভ করতে কে আসবে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপরে নিয়ামত দিয়েছেন তাদের মধ্যে আমাকে শুমার করেন। যদি তাদের রাস্তা আমি চলি, যদি তাদের রাস্তা আমি চলি। এবার তারা যদি আপনাকে রিসিভ করতে আসে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যদি রিসিভ করতে আসে, কি হযরত সিদ্দিক আকবর যদি রিসিভ করতে আসে কেমন হবে? হ্যাঁ, এবার মৌত কি এবার তিতা লাগবে না মজা লাগবে? হ্যাঁ, এবার মজা না মজা না তিতা? এটাকে বলছে আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ, এটাকে আল্লাহ তাআলা বলেন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। দেখবা সেদিন এদের বন্ধুরা কতই না সুন্দর। এজন্য বন্ধু কাকে বানাবেন একটু বোঝা উচিত, বন্ধু কাকে বানাবেন একটু বোঝা উচিত। হ্যাঁ, আগামী তিন মাস কেমনে যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কার পেছনে যে ছুটবেন আল্লাহ ছাড়া কেউ জানে না। ভোট পচে গেলেও আপনি পচে যাবেন না। কি বলছি বলেন তো? ভোট পচুক আপনি বসবেন না। আমরা এখানে পাঁচশো মানুষ আছি, আমরা ভোট না দিলেও উনি ভোট উনি উনি পাশ করবে। আমরা ভোট না দিলেও উনি কি করবে? বাকি আমি ভোটটা দিয়া ওনার দুর্নীতিতে আমি সাহায্য কইরা আমি ফিটা খাইতে রাজি না। আল্লাহ হুজুর কোনান্তন কি কয় আল্লাহই জানে। ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা। আমি যাকে আমার জিকির থেকে গাফিল করে দিয়েছি, খবরদার তুমি তার পেছনে ছুটবা না। কি বলছি বলেন, বাংলা বলেন।
আমি যাকে আমার জিকির গাফিল করে দিয়েছি, তুমি তার পিছনে ছুটবা না।
তাই দুজনের ওয়াজ করছি আমি, এই দুজনের লেগে নিয়ে আমি ওয়াজ করছি। বলেন আমি যাকে জিকির থেকে গাফেল করে দিয়েছি, বলেন আমি যাকে জিকির থেকে গাফেল করে দিয়েছি, খবরদার তুমি তার পেছনে যাবা না। একটা ছেলে গাঞ্জা খায়, আপনি আপনি আপনার ছেলেকে কি খবরদার তোকে যেন ওর সাথে না দেখি। আরে বলবেন কি বলবেন না বলেন? একটা ছেলে গাঞ্জা খায়, আপনি কি বলবেন? আপনার ছেলেকে কি বলবেন? খবরদার তুই ওর সাথে চলবি না, তোকে ওর সাথে দেখলে কিন্তু আস্ত জ্যান্ত কবর দিব। বলে না বলে না বলে না, খবরদার তুই ওর সাথে চলতে পারবি না।